সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদন Fixed Pay চাকরি। আমি পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছি, আমি শিক্ষক পদে চাকরি পেয়েছি কিন্তু Fixed Pay তে। আমি পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছি, J R B T group C group D চাকরি পেয়েছি কিন্তু Fixed Pay তে। আমি স্বাস্থ্য দপ্তরে এমপিডাব্লিউডি চাকরি পেয়েছি, নার্সিং অফিসারের চাকরি পেয়েছি, ফার্মাসিস্ট চাকরি পেয়েছি, ল্যাবরেটরি টেকনিশিয়ান চাকরি পেয়েছি কিন্তু Fixed Pay. কিন্তু আমাদের চাকরিটা কীভাবে হয়েছে? রিটেন এক্সাম এর মাধ্যমে, অর্থাৎ লিখিত পরীক্ষার মাধ্যমে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যম হিসাবে আমরা চাকরিটা পেলাম, কিন্তু আমাদের চাকরি করতে হবে Fixed Pay ও পাঁচ বছর সেই Fixed Pay বেতনেই চাকরি করতে হবে। সরকারের কোনো উদ্যোগ, কোনো কথাবার্তা, কোনো পর্যালোচনার বৈঠক পর্যন্ত হচ্ছে না Fixed Pay দূরীকরণে। কারণ বর্তমান সরকার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল Fixed Pay উইথড্র করা হবে। তৎকালে যখন বিরোধী দলে ছিল, যখন ছিল তৎকালে রতনলাল নাথ মহোদয়, উনি Fixed Pay বিষয়ে বলেছিলেন Fixed Pay বলতে কোনো শব্দ থাকবে না। বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ত্রিপুরাতে এসে বলেছিলেন Fixed Pay বলে কোনো শব্দ থাকবে না। অ্যাকচুয়ালি ফিক্সড পেটা বামপন্থ সরকারের একটা অভিশাপ ছিল। তৎকালীন সময়ে Fixed Pay চালু করেছিল, কারণ রিটেনের মাধ্যমে নিয়োগ হতো না, Fixed Pay কর্মচারী ম্যাক্সিমাম ভাইবার মাধ্যমে নিয়োগ হতো, তবু মেনে নেওয়া যায়। কিন্তু বর্তমান সরকার আসার পর Fixed Pay তুলে দেওয়া হবে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যম হিসাবে রিটেনের মাধ্যমে পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়েছে বা হবে, কিন্তু ফিক্সড পের শব্দটা কিন্তু উইথড্র করছে না। একটা প্রতিশ্রুতি যে দিয়েছিল সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন যে করতে হবে সেই বিষয়ে কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার, কোনো এমএলএ, কোনো জনপ্রতিনিধি বা কোনো আধিকারিক সেই বিষয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে না। Fixed Pay কর্মচারী কিন্তু ওই সেই অভিশাপেই চাকরি প্রথম পাঁচ বছর কাটতে হয়েছে। প্রাথমিকভাবে একটা প্রতিবেদন উঠেছে যে টেট শিক্ষকদের বিষয়ে, এরপর আমরা জেআরবিটি বা স্বাস্থ্য দপ্তরের নিয়োগ প্রক্রিয়ায় যাব, যেখানে Fixed Pay চাকরির মানে বর্তমানে অবস্থা বা পরিণতি সেটা জানার চেষ্টা করব। টেট শিক্ষকরা বর্তমানে ফিক্সড পের ভেড়াজালে সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে। এই বিষয়ে প্রাক্তন সাংসদ কর্মচারী নেতা অজয় বিশ্বাস উনি বক্তব্য পেশ করেছে। উনি ত্রিপুরা সরকারের অর্থ সচিবের সাথে এক ঘন্টা চল্লিশ মিনিট আলোচনা করেছে ত্রিপুরা সরকারের যে Fixed Pay চাকরির প্রথা বিষয়ে, ত্রিপুরা সরকার কেন কর্মচারীদের বকেয়া যে ডিএ প্রদান করছে না সেই বিষয়ে, অনিয়মিত নিয়মিত বিষয়ে অনেকগুলো বিষয়ে উনি আলোচনা করেছে ত্রিপুরার যে অর্থ সচিব আছে বর্তমানে। কিন্তু সবচেয়ে বেশি উনি মানে প্রায়োরিটি দিয়েছে Fixed Pay শব্দটা, বিশেষ করে টেট শিক্ষক যারা চাকরি পেয়েছে, চাকরি পাচ্ছে, তারা ফিক্সড পেতে কেন চাকরি পাতে মানে করতে হবে। ভূভারতে টেটের মাধ্যমে চাকরি পাওয়ার পর কোথাও Fixed Pay বলে কোনো শব্দ নেই, কেন ত্রিপুরায় কেন সেটা থাকবে। এরপরও দেখা যাচ্ছে অনেকে টেট ওয়ান পাস করে, অনেকে পরে টেট টু পাস করেছে বা এসটিজিটি এসটি পিজিটি পাস করেছে। চাকরির ধারাবাহিকতা না থাকার জন্য তাদের রেগুলেশন করা হয়নি। পরেও যদিও পরবর্তী সময় সরকার থেকে নোটিফিকেশন বের করা হয়, কিন্তু তৎ তৎসময়ে কিন্তু তাদের ছয় থেকে সাত বছর ফিক্সড পেতে কিন্তু চাকরি করতে হয়েছে নোটিফিকেশন আসার আগ পর্যন্ত।
প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস তুলে ধরেছে যে টেট শিক্ষকদের পাঁচ বছর স্থির বেতনে চাকরি করতে বাধ্য করেছে, অথচ বাজেটে কিন্তু সেই টাকা কিন্তু থাকে, সেন্ট্রাল থেকে কিন্তু টাকা ঠিকঠাক আসে, এমনকি বাজেটে অনেক সময় টাকা খরচ করতে না পারে, টাকা উদ্বৃত্ত থাকে যেটা রিটার্ন চলে যায়। এরপরও কেন কর্মচারী সেই বঞ্চনার মানে চলবে, কেন Fixed Pay তে চাকরি করবে? তিনি মতামত দিয়ে বলেছেন যে তীব্র অমানবিক শোষণ চলছে ভারতবর্ষে, কোনো রাজ্যে এমন এমন শোষণ নেই, একমাত্র ত্রিপুরা রাজ্যে আছে। টেট পরীক্ষা চালু করা হয়েছিল শিক্ষার গুণমান উন্নয়নে, ছাত্রদের বিকাশ বা মেধা বিকাশের উন্নয়নে, তার জন্য একটা ঠিকঠাক স্যালারি স্ট্রাকচারও সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে চালু করা হয়েছিল, কিন্তু কিন্তু ত্রিপুরায় কিন্তু সেই স্যালারি স্ট্রাকচারটা মেনটেন করা হয় না। ত্রিপুরায় যে শিক্ষকরা তা করুণের করুণিকের বেতন দিয়ে কাজ করতে হচ্ছে, যেখানে সেন্ট্রালে একজন প্রাইমারি টিচার বিয়াল্লিশশো গেট পেতে চাকরি করছে, সেখানে ত্রিপুরায় একজন প্রাইমারি টিচার বাইশশো গেট পেতে চাকরি হচ্ছে, যা লোয়ার ডিভিশন ক্লার্কের স্যালারি, লোয়ার ডিভিশন ক্লার্কের বেতন, একজন করণিকের বেতন, এবং চাকরি প্রথম পাঁচ বছর কিন্তু Fixed Pay তে থাকতে হচ্ছে। একজন গ্র্যাজুয়েট টিচার সেন্ট্রালের যিনি ছেচল্লিশশো গেট পেতে চাকরি করতে হচ্ছে, চাকরি করছে গ্রুপ বি স্কেলে, আর ত্রিপুরায় এখানে আন্ডার গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েট টিচার আড়াইশো গেট পেতে চাকরি করতে হচ্ছে। সেই রকম পোস্ট গ্র্যাজুয়েট টিচারও সেন্ট্রালে টিচার মানেই কিন্তু গ্রুপ বি, গ্রুপ বি ক্যাটাগরিতে কিন্তু টিচারদের কাউন্ট করা হয়, গ্রুপ সি ক্যাটাগরিতে নয়। বিয়াল্লিশশো গ্রুপ বি ক্যাটাগরিতে কাউন্ট হয় সেন্ট্রালে, যেখানে পঁয়ত্রিশ হাজার চারশো বেসিক, একবারে জেআরবিটি, তারপর তোমাদের গ্র্যাজুয়েট টিচার ছেচল্লিশশো, সেটাও গ্রুপ বি কাউন্ট হয় সেন্ট্রালে, আটচল্লিশশো গেট পে সেটাও গ্রুপ বি কাউন্ট কাউন্ট হয় সেন্ট্রালে। কিন্তু ত্রিপুরায় কিন্তু শিক্ষকরা সবাই গ্রুপ সিতে চাকরি পাচ্ছে, এমনকি এসটিজিটি এসটিপিজিটি সবাই গ্রুপ সিতে জয়েন হচ্ছে, অর্থাৎ একজন করুণীকে বেতন পাচ্ছে, সেটাও কিন্তু উনি তুলে ধরেন। সে তিনি এটাও বলেন, ভারতের কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার প্রতি ছয় মাস অন্তত দ্রব্যমূল্যের বৃদ্ধির উপর ভিত্তি করে ডিএ প্রদান করে, কিন্তু ত্রিপুরায় কিন্তু ঠিকঠাক সময় ডিএ প্রদান করা হচ্ছে না। সেন্ট্রালে বর্তমানে ডিএ পঞ্চান্ন শতাংশ, কিন্তু ত্রিপুরাতে বর্তমানে ডিএ মাত্র তেত্রিশ শতাংশ, অর্থাৎ বাইশ শতাংশ ডিএ চল মানে এই বকেয়া আছে। একটা ট্রেডিশন হয়ে গেছে, তৎকালীন বামপন্থ সরকার বা মুখ্যমন্ত্রী থাকাকালীন মানিক সরকার যেটা করছে, বর্তমান সরকার সেটাই করছে। তৎকালীন সিঙ্গেল ইঞ্জিনের সরকার ছিল, সব কিছু মেনে নেওয়া যায়, সেন্ট্রালে টাকা দিচ্ছে না, একটা গল্প ছিল কেন্দ্রীয় বঞ্চনা, বর্তমান সময় সেইটাই চলছে। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের সেম সরকার থাকার বেনিফিটটা কোথায়? ত্রিপুরা সহ দেশের এগারোটা এমন বিশেষ ক্যাটাগরির রাজ্য আছে যারা কর্মচারীদের টাকা যদি অ্যাডভান্স প্রদান করে দেয়, তা কমিটেড এক্সপেন্ডিচার দেখাতে পারবে, পরবর্তী সময়ে সে টাকা সেন্ট্রাল থেকে পেয়ে যাবে। মাত্র অজয় বিশ্বাস এটাও বলেন, তিনি অর্থনীতির লোক, জাতীয় আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের সাথে যুক্ত। আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের নীতি আদর্শ হচ্ছে সরকারের সহযোগিতা করা, তীব্র আন্দোলনের পাশাপাশি সরকারকে সহায়তা করা। কিন্তু সরকার কি সহায়তা করছে কর্মচারীদের? নৃপেন চক্রবর্তী আমলে পে কমিশন কার্যকর করেনি, যেটা তৎকালীন কংগ্রেস যে থেকে যে জয়ী মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার পে কমিশন কার্যকর করেছে। উনি পে কমিশন কার্যকরের সময় উনি ভালোভাবে পর্যালোচনা করে দেখতে পেরেছে যে ঠিকঠাক সময় পে কমিশন কার্যকর না করা হলে ওই টাকাটা সেন্ট্রাল থেকে আনা যাবে না, তাই সঠিক সময়ে উনি পে কমিশন কার্যকর দিয়ে, এমনকি প্রিভিয়াস যে এরিয়ারটা সেটাও কিন্তু উনি টেনে আনেন, কিন্তু ত্রিপুরা সরকার কিন্তু বর্তমানে সেটা আনা হচ্ছে না। যেমন টেট শিক্ষকদের বিষয়ে সমাধান নিতে উনি উদ্যোগ নিয়েছেন, উনি আশা করছে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সঙ্গে ও কিন্তু তিনি ঠিকঠাকভাবে তখন আলোচনা করেছিল, তৎকালীন মুখ্যমন্ত্রীর সঙ্গে, বর্তমান মুখ্যমন্ত্রীর সাথেও উনি ঠিকঠাক এই বিষয়ে আলোচনা করেছে, অর্থ সচিবের সাথে এক ঘন্টা চল্লিশ মিনিট আলোচনা করেছে। একটাই, যাতে Fixed Pay যাতে উইথড্র করা হয়, Fixed Pay যাতে মানে একটা সমাধান করা হয়। বাইশ শতাংশ মহার্ঘ ভাতা শুধু নয়, রাজ্যের জন্য কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের কথাও বলা হলো, এখনও টু পয়েন্ট সেভেন টু যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা লাগু হয়নি। ত্রিপুরার সর্বোচ্চ ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু এখন টু পয়েন্ট ফাইভ সেভেন। এখন অষ্টম বেতন কমিশন চালু করতে গেলে সপ্তম বেতন কমিশন যে বঞ্চনাগুলি আছে সবগুলি ঠিকঠাক মিটিয়ে দিতে হবে এবং থার্টি ফার্স্ট অক্টোবরের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। সত্য যদি থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে অষ্টম বেতন কমিশনের কাছে সেই টাকাটা কমিটেড এক্সপেন্ডিচার বলে তা চাওয়া যাবে। তাতে রাজ্যের শিক্ষক কর্মচারীর আর্থিক ক্ষতির পাশাপাশি বাজারের অর্থনীতির উপর বিরূপ মানে একটা প্রভাব, একটা ভালো প্রভাব পড়বে যদি সেই বকেয়াটা মিটিয়ে দেওয়া হয়। যেরকম আমরা যদি দেখি জেআরবিটি গ্রুপ সিতে যদি দেখি, জেআরবিটি গ্রুপ সি একজন এলডিসি আমি যদি চাকরিতে জয়েন করি Fixed Pay তে আমাদের মাসে বেতন হচ্ছে একুশ হাজার তিনশো ছেচল্লিশ টাকা, কিন্তু আমি যদি রেগুলার স্কেলে যদি জয়েন করতাম আমার বেতন হতো তিরিশ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। অর্থাৎ একজন জেআরবিটি গ্রুপ সিতে একজন এলডিসি এগ্রি অ্যাসিস্ট্যান্ট মাসে প্রায় মানে নয় হাজার টাকার মতো বেতন কম পাচ্ছে, প্রায় দশ হাজার টাকার মতো মাসে বেতন কম পাচ্ছে। তারপর জেআরবিটি যদি গ্রুপ ডি যদি দেখি, এমটিএস মাল্টি টাস্কিং স্টাফ যারা পরীক্ষার মাধ্যমে চাকরি পাচ্ছে, এখানে ইনিশিয়াল যে স্যালারি সেটা পনেরো হাজার নয়শো ষাট টাকা ইনিশিয়াল স্যালারি বা বেতন পাচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট ডিএতে। যদি এটা রেগুলার স্কেলে চাকরি হতো তাহলে তেইশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা স্যালারি হতো, কারণ Fixed Pay তে হাউসের নেই, সিএ নেই, ডিএ ফুল দেওয়া হচ্ছে না, তারপর বেসিকও পুরোটা দেওয়া হচ্ছে না, মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হচ্ছে। একজন পোস্ট গ্রাজুয়েট টিচার যিনার স্যালারি হওয়ার কথা ছিল উনপঞ্চাশ হাজার সাতশো দুই, মাত্র দেওয়া হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো তেরো, প্রায় এখানে পনেরো হাজার টাকা একজন পোস্ট গ্রাজুয়েট টিচারকে প্রতি মাসে বেতন কম দেওয়া হচ্ছে। গ্রাজুয়েট টিচারকে প্রতি মাসে প্রায় বারো হাজার টাকা কম বেতন দেওয়া হচ্ছে, কারণ গ্রাজুয়েট টিচার স্যালারি হওয়ার কথা ছিল উনচল্লিশ হাজার, মাত্র দেওয়া হচ্ছে সাতাশ হাজার। একজন আন্ডার গ্রাজুয়েট টিচারের প্রতি মাসে বেতন তিরিশ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা হওয়ার কথা ছিল, দেওয়া হচ্ছে তেইশ একুশ হাজার নয়শো ছেচল্লিশ, অর্থাৎ প্রায় নয় হাজার টাকার মতো এখানে কম দেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের nursing officer, pharmacist, laboratory technician তাদেরও কিন্তু এইভাবে Fixed Pay তে চাকরি করতে হচ্ছে, অনেকটা বাধ্য হয়ে Fixed Pay তে চাকরি করতে হতে মানে হচ্ছে, কারণ ত্রিপুরায় চাকরির যে বাজারটা বা ত্রিপুরায় বেকারত্বটা অনেকটা বেশি, সেই সুযোগে সরকার Fixed Pay বা কম বেতন দিয়ে বেশি সংখ্যক কর্মচারী দিয়ে কাজ করে নিচ্ছে। সরকারের কোষাগারটা ঠিকঠাক মেনটেন হচ্ছে, কিন্তু কর্মচারীর যে আর্থিক সুবিধা বা আর্থিক বেনিফিট পাওয়া সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। চাকরির প্রথম অবস্থাকে প্রথম অবস্থায় আর্থিক দিকে সবাই একটু ক্ষতির দিকে থাকে, আর্থিক দিকে সবাই একটু বঞ্চনার দিকে থাকে। চাকরি প্রথম অবস্থায় চাকরির পোস্টিং অনেকটা দূরে পড়ে, না দেওয়া হয় গড় ভাড়া, না দেওয়া হয় মেডিকেল ভাতা, না দেওয়া হয় সিএ, না দেওয়া হয় পুরোপুরি ডিএ, অর্থাৎ সব কিছু মিলে চাকরি প্রথম অবস্থায় একটা বিরাট বড় একটা অভিশাপ রূপে মানে প্রকাশ পাচ্ছে এই Fixed Pay. এই Fixed Pay তোলার কথা তোলার বিষয়ে প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস আমাদের এই অর্থ সচিবের সাথে এক ঘন্টা চল্লিশ মিনিট এ বিষয়ে আলোচনা করেছে এবং যতটুকু মানে বোঝা যাচ্ছে অর্থ সচিবের কাছে বা ফিনান্স দপ্তরের কাছে এর কোনো কিন্তু সলিউশন নেই। সমস্ত কিছুই নির্ভর করছে বর্তমান মন্ত্রিসভার উপর, বর্তমান মুখ্যমন্ত্রীর উপর, অর্থমন্ত্রীর উপর। তারা যদি সে বিষয়ে যদি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারে, হাতে এখনও দুই মাস সময় আছে, যদি অক্টোবরের ভিত্তিতে Fixed Pay প্রথাটা তোলার বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত যদি নিতে পারে, তা যদি বাস্তবায়ন করে, সত্যি ত্রিপুরা ইতিহাসে সেই দিনটা, সেই সময়টা স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং সত্যি ত্রিপুরা সরকারের যে কর্মচারীরা আছে সত্যি অর্থে লাভবান হবে। শিক্ষা শিক্ষকরাও ঠিকঠাক যখন মাসে বেতন পাবে, তাদের পড়ার কোয়ালিটিও বৃদ্ধি পাবে, ঠিক শিক্ষা ব্যবস্থার উন্নত উন্নতি হবে। কারণ নিজের যে, যদি আমি নিজে বঞ্চিত হই, নিজে যদি ফিনান্সিয়ালি বঞ্চিত হই, তাহলে আমি আরেকজনকে কীভাবে সেই সঠিক মানে সমাধান দেব, সেটাই সবচেয়ে বড় question. JRBT group C group D স্টাফটা written এক্সামের মাধ্যমে চাকরি পেয়েছে, আগের মতো কোনো ভাইবা বা ইন্টারভিউর মাধ্যমে চাকরি পায়নি, যথেষ্ট স্বচ্ছতার মাধ্যমে চাকরি পাচ্ছে, তাহলে কেন Fixed Pay তে চাকরি করতে হবে? এতটুকু মানে কোয়ালিটি মেনটেন করে এতটুকু পরিশ্রম করে চাকরি পেয়েছি, তারপর কেন Fixed Pay তে চাকরি করতে হবে? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। তবে বর্তমান সময়ে Fixed Pay উইথড্র বা Fixed Pay তোলার বিষয়ে সরকারি কোনো চিন্তা ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কোনো পজিটিভ নিউজ আমরা দেখতে পাচ্ছি না। সব কিছু নির্ভর করছে কর্মচারীদের মানসিকতার উপর, কর্মচারীরা কতটুকু পজিটিভভাবে সেটা সরকারের কাছে নিয়ে যেতে পারে। তবে কর্মচারী মানে বর্তমান সময়ে সরকার থেকে কিছু আদায় করতে গেলে সরকার বিরোধী কথা বলে হয়তো সেটা আদায় করা যাবে না। সরকারের সাথে থেকে, সরকারের সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে একটা বিরূপ বা একটা বিদ্রোহ দেখা মানে সূচনা করা যেতে পারে যে আমরা সরকারের সাথে আছি, কিন্তু আমাদের এই দাবিগুলি আমাদের মানতে হবে, এই দাবিগুলি আমাদের দিতে হবে। তাহলে আমরা সরকারেরকে উন্নয়নে বা ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার উন্নয়নে আরও সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.